আমার সঙ্গে পমপমের একটা কাকতালীয় ব্যাপার আছে, পমপমের সঙ্গে বলবো না, মারু আর পমপমের সঙ্গে একটা কাকতালীয় ব্যাপার আছে। যখনই আমি ভিডিওতে কিছু জানতে চাই যে এটা কেন, ওটা কেন, সেটা কেন, তখনই দেখি তারপরের ভিডিওতেই দেখি, ওদের ভিডিওতে পরের দিনের ভিডিওতেই দেখি সেইগুলো ক্লিয়ার। না আমি বলবো না আমার ভিডিওগুলো দেখে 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 উত্তর দেয়। ওই যে কাকতালীয়, মানে আমার মনের কথাগুলো জেনে যায় ওরা, জেনে যায়, ওই জন্য সেগুলো ক্লিয়ার করে দেয়। যেমন দেখো আগে একদিন বলেছিলাম যে এসিটা কি সত্যি সত্যি পমের বাড়ির, যা বাড়ির দেখলাম, একটা বাড়ির তো দেখলে বোঝা যায় একটা বাড়িতে এসির একটা ইলেকট্রিক বিল আছে, এসির একটা দাম আছে, তো দেখে বলেছিলাম যে পমের বাড়ির না ওর মার বাড়ির, মানে ওর ঘরেরটাই খুলে নিয়ে গেছে, টিভিটা নিতেই পারে, খুলে নিয়ে গেছে, দুটো এসি আর টিভি খুলে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে পরের দিনে সকালবেলার <coughs> মানে আমার সকালের ভিডিও আর ওর দুপুরবেলার ভিডিওতে দেখি দেখাচ্ছে ভিডিওতে যে এই যে দেখো ছিদ্রগুলো দেখো, এসি আর এখানে টিভি ছিল লাগানো ছিল, এখান থেকে খুলে নিয়ে গেছে। যদিও এখন পুরো পরিষ্কার যে মা সব জেনেই এদিককার মা আর ওদিককার মা দুই মাই গুছিয়ে দিয়েছে সংসারটা। নাহলে তোমরা দেখেছো যে বাড়ির ওখান থেকে এসি, মানে একদম ঘরের মধ্যে থেকে, একদম ঘরের মধ্যে ঘর, মানে পমপমের বাড়ির কথা বলছি, সেখান থেকে এসি আর টিভি খুলে নিয়ে গেছে, আর দুটোই খারাপ হয়ে গেছে বলে নিয়ে গেছে। এটা কেউ এখন আজকের দিনে হলে কেউ মানবে না। আর আজকের দিনে অন্তত বুঝে গেছে যে সবটাই জানতো, 7 বছরের প্রেম আর জানতো না ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, আর সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, 3 বছর 2 বছর ধরে ভিডিও দিচ্ছে, আর ও কাকা ভাইজিকে বলেনি এ দেখ এটা তোর কাকিমা হবে। তো যাই হোক, সেটা আজকের দিনে অন্তত পরিষ্কার, সেদিনও কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। আজকে কি পরিষ্কার করলো কালকের ভিডিওতে না, আজকের সকালের ভিডিওতেই আমি আজকে বলেছিলাম কিরে মাইক্রোওভেনটা দেখছি না তো, সমর্পিতা দা মাইক্রোওভেনটা তো দেখছি না, কি ওটা কি কোথাও পাস করে দিলি? কারণ ওটা আবার অনেকের নাকি পছন্দের ছিল, শুনলাম আমাকে একজন কমেন্ট করেছে যে এটা নাকি ওর একজনের খুব পছন্দের। তো যাই হোক, বলেছিলাম যে তাহলে কি মাইক্রোওভেনটা কি অন্য কোথাও পাস হয়ে গেছে, দেখছি না তো, কারণ আমাকে একজন কমেন্ট করেছিল দিদিভাই বা আন্টি ওর মাইক্রোওভেনটা দেখা যাচ্ছে না, এবং ওর কমেন্ট বক্সেও দেখেছিলাম মাইক্রোওভেনের কথা। সেই জন্য দেখো না না আমার ভিডিও দেখে মাইক্রোওভেন আর ইন্ডাকশান রাখার ব্যবস্থা করেনি টেবিলে। আমার মানে সেকেন্ড হাফে ওর ভিডিও আসার পরে সব আমাকে কমেন্ট করেছে দিদিভাই আন্টি দেখে আসো মাইক্রোওভেন আর টেবিল কিনেছে মাইক্রোওভেনের জন্য। তাই জন্যই বললাম কাকতালীয় ব্যাপার না, না আমার ভিডিও দেখে ভিডিও করেনি, ও তো আগেই করেছে ভিডিওটা, ওই জন্য বললাম যে কাকতালীয় মানে মনের কথা জানতে পারে। তো যাই হোক, সে দেখলাম যে মাইক্রোওভেন আর ইন্ডাকশানটা রাখার জন্য একটা টেবিল কিনলো। তো বলি পম, বলি তুই তো সব ব্র্যান্ডেড কিনিস, ব্র্যান্ডেড, তুই ব্র্যান্ডেড ছাড়া চলিস না, আবার সেগুলো বলিস, দামও বলিস সেগুলো। তা ওই যে টেবিলটা কিনলি ও দুদিন বাদে ঘুনে খেয়ে নেবে ওই টেবিলটা। হ্যাঁ, যেটুকু জানি যেটুকু বুঝি ঘুনে খেয়ে নেবে। ওর থেকে একটা প্লাস্টিকের ছোটো টি টেবিল কিনলে, প্লাস্টিকের টেবিল কিনলে কি মাইক্রোওভেন রাখা যায় জানি না, মাইক্রোওভেন রাখার জন্য টেবিল কিনতে পাওয়া যায় এবং একটু বড় সাইজের কিনলে পরে মনে হয় ইন্ডাকশান মিটে যাবে। আমার কোন ব্যাপার না, তুই কাঠের ওটা কিনেছিস। আবার একজন আধজন হয়তো আমাকে একজন বলছে, দিদি ভাই ফেক আইডি দিয়ে তোমাকে কমেন্ট করছে, দেখো কে কাকে মানু বলে ডাকে, মানু বলে কমেন্ট করছে। আরে বুঝি তো কে কিভাবে কোন কমেন্টটা কে করছে, কোথা থেকে করছে বোঝা যায় তো, আমরা বুঝি, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না তো। তো যাই হোক, কমেন্ট করতে চলে আসবে যে কাঠের কিনবে না আপনার কি তাতে, না না ও ব্র্যান্ডেড কিনবে কি না আপনাকে বলবে না, না ও ব্র্যান্ডেড বলে তো, স্যালোর চেয়ার না স্যালোর এই ওই <coughs> কড়াইটা কী যেন কড়াই, আরে নেই তো মনে থাকে না, ননস্টিক কড়াইটা 1400 টাকা দাম, ওদের এত পরিচিত এত চেনা, 900 টাকা দাম নিয়েছে, বুঝতে পারছো তো? ওই জন্য বলি ও তো সব ব্র্যান্ডেড কেনে। এর আগে বলে এটা কিন্তু ব্র্যান্ডেড, এই কাপড়টা কিন্তু অমুক, এগুলো এখন একটু কমেছে, কিন্তু একদম প্রথম থেকে ও বিচার করে ব্র্যান্ড দিয়ে, বিচার করে টাকা দিয়ে করেছে দিনের পর দিন। তা মারু, কালকের ভিডিওতে যে রাত ছিল তোর ভিডিওতে আমি দেখেছিলাম, আমি ভাবলাম পাড়ার ওই একটা বাচ্চা আছে না, ওপর বা নিচের কোনো বাচ্চা, সেই বাচ্চা, কিন্তু আমাকে একজন কমেন্ট করেছে, আমি দেখেছি, আমি ওভারলুক করিনি। তা ভাবলাম কি ওটা সত্যিই রাজ। তারপরে আজকে আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই একদম শেষে কিন্তু রাজকে দেখা গেছে, আমিও দেখেছি, দেখিনি তা না। তা রাজ এসছে তোর বাড়িতে, শো করতে পারলি না কেন? এটা নিয়েও প্রবলেম হচ্ছে নাকি এটা নিয়ে কন্টেন্ট বানাবি? মনে হচ্ছে এটা নিয়ে কন্টেন্ট বানাবি, কিন্তু তোর ওই লাস্টে কালকের ভিডিওতে, আজকে না বন্ধুরা একদম লাস্টে চলে যাবে, লাস্টের ভিডিওতে যখন ওই যে সব আবর্জনা পোড়াচ্ছে না, তখন রাজকে দেখা গেছে, রাজকে এক ঝলক, ওই যে মানে যেটা তুমি চুরি করে রাখবে, লুকিয়ে রাখার চেষ্টা করবে, সেটা ওপেন হয়ে যাবে, যেটা দিনের পর দিন মারুর ভিডিওর থেকে মারুর সবটা ওপেন হয়ে গেছে। চলো আজকে মূল পর্বে কিছু তো বলবোই, অনেকটা বলা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, বেশ ভালো আছি। আইএফবির ওয়াশিং মেশিন, আমার ঘরের সব আইএফবি, আমি আইএফবিটাকে খুব প্রেফার করি, খুব প্রেফার করি, ভালো লাগে আইএফবি। কারণ আমি যার দোকান থেকে নিই সেই দোকানের যে ম্যানেজার, ও আইএফবিতে, আইএফবি কোম্পানি, যাই হোক আমার সব আইএফবি। আমার কী যেন মাইক্রোওভেন আইএফবির, আমার ওয়াশিং মেশিন আইএফবির, আরও কী কী আছে মনে নেই। যাই হোক আইএফবি কোম্পানিটা ভালো ভালো লাগলো। আর সত্যি কথাই 21,000 টাকা শুনে আমি তো অবাক হয়ে গেলাম, একটু আলোচনাও করলাম, 21,000 টাকা এতটা কমে যেতে পারে। যাই হোক খুব ভালো লাগলো 21,000 টাকার। হ্যাঁ তোর প্রয়োজন, আমি আজকে সকালের ভিডিওতেই বলে গেছি, তোর হাতটা ভাঙা এবং যথেষ্ট ব্যাকা হাতটা দেখলেই বোঝা যায়, তুই হাঁটলে পরে একদম অ্যাবনর্মালের মতো হাতটা লাগে, মানে হাতটা অ্যাবনর্মাল, আবার অন্য কিছু ভাবিস না। তো দেখে সেখানে দেখে মনে হলো যে না, ওয়াশিং মেশিনটা প্রয়োজন। তুই বললি সোনা কিনতে বলেছে, আমি এর বিরুদ্ধে, কারণ সত্যি কথা সোনা আমাদের জীবনের একটা অ্যাসেট। তাছাড়া সোনা পরে এখন বেরোনোর মতো এখন অনেকেই বেরোয় না, সোনা টোনা পরে বেরোলে রিস্কও হয়ে যায়।
সোনা একটা অ্যাসেট, এটা ঠিক, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময় সংসার গোছানোর পরে সোনা কেন ঠিক আছে, কিন্তু ও যে ওয়াশিং মেশিন কিনেছে তাতে কিন্তু আমার কোনো আপত্তি নেই, কোনো হিংসা নেই, ঠিক আছে। ওয়াশিং মেশিন ওর জন্য খুব দরকার, কারণ ও কাছাকাছি করতে পারে না, কাছাকাছি করতে পারে না, ওর হাতটা একবার না দুবার ভাঙা, পরিষ্কার করে দিল আজকে, পরিষ্কার করে দিল কেন ওয়াশিং মেশিন কিনেছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তোকে আমাকে এসে অনেকেই কমেন্ট করে গেছে, ওর তো জল কলেরই ব্যবস্থা নেই, ওর বাসন মাজাও দেখেছি কলপারে বাসন মাজতে, মানে চাপা কলে বাসন মেজেছিস মাজিস, সেখানে একটা মানে কলের যে লাইন, বাইরে চাতালে, আমাদেরও তো হেল্পিং হ্যান্ডরা কাজ করে, বাইরে চাতালে বা বাসন নিয়ে নিয়ে মাজে, তো সেই চাতালে তোর সেই দেখেনি, মানে চাপা কলে তুই বাসন মাজিস, তাহলে তোর জলের যদি অপুরন্ত জলের ফোর্স না থাকে, তুই কোথায় লাগাবি ওয়াশিং মেশিনটা, কী করে? প্রশ্নটা আমার এখান ছিল, যেখানে তুই ওভারলোডের জন্য তুই এসি লাগাতে পারিসনি, যে মেয়েটা গরমে থাকতে পারে না, আরে উফ উফ, যে মেয়েটা যে বউকে এত ভালোবাসে, যে পালিয়ে যাওয়ার সময় কিচ্ছু না, বইয়ের গরম লাগে জন্য এসিটা খুলে নিয়ে যেতে পারে বাড়ির থেকে, হয়তো ওই এসিটায় বাবা মাই শুতেন, তো যাই হোক হয়তো বাবা মাই ওই টিভিটা দেখতেন, কিন্তু তা বউকে খুশি করার জন্য এসি আর টিভি যে ছেলেটা খুলে নিয়ে যেতে পারে, সেই এসিটা লাগানো যায় না এমন একটা বাড়িতে তাকে ভাড়া নিতে হয়েছে, এই গরমের মধ্যে থাকতে হচ্ছে কেন না ওভারলোড নিতে পারবে না, যথেষ্ট গরম দেখেছি, গরমের জন্য নিচে শুয়েছে, ক্ল্যারিফিকেশান দিয়েছিল রানাঘাট থেকে যখন যায়, খুব ঠান্ডা এই ঘরটা, খুব ঠান্ডা, একতলার নিচের ঘর খুব ঠান্ডা, একতলার ঘর অবশ্যই ঠান্ডা হয় উপরতলার থেকে, কিন্তু একটা নির্দিষ্ট গরমে তখন কোনো তলাই আর দুটো তিনটে ফ্যান দিলেও ওই গরম যায় না, যাদের অভ্যাস নেই। আর যাদের এসিতে থাকা অভ্যাস, যেমন তোর দেখেছিলাম প্রচণ্ড এসিতে প্রচণ্ড গরম লাগছে, যখন প্রথম সংসার শুরু করি তাড়াহুড়ো করে বর এসি লাগিয়ে দিয়েছিল, তাই না? সেই এসি লাগাতে পারিসনি, এমন একটা বাড়িতে ভাড়া নিয়েছিস, তখন বলতে হয় না যে বিশেষ একটা কারণে নিশ্চয়ই বাড়িতে ভাড়া নিয়েছিস, বিশেষ একটা কারণ আছে, তাই না? তার বহির্প্রকাশ আজকে নিশ্চয়ই ভাড়া 7,000 না 8,000 রানাঘাটে লাগছিল, এখানে হয়তো খুব কম, কারণ মার কলিগের বাড়ি, অনেক দিন আগে বলে গেছি। আর হয়তো আমার সেই ভিউয়ার্স থ্রেট ফ্রেট খেয়েছে, ওই জন্য আর আমাকে কমেন্ট করেন, আমাকে বলেছিল যে আমার হাজবেন্ডের, আমার শ্বশুরের বন্ধুর বাড়িতে ওরা ভাড়া এসছে, এবং ওর মা আর এই বাড়ির যে কাকিমা যে বাড়িতে ভাড়া আছে দুজন কলিগ, সেই সূত্রে মার কলিগ, সেই সূত্রে এই বাড়িতে ভাড়া অবশ্যই অনেক অল্প পয়সায়। তারপরে একটা পরিচিতর মধ্যে যাতায়াত, বন্ধুত্ব, হয়তো বাড়িওয়ালার মায়ের সাথে বন্ধুত্ব, এটা আমরা প্রথম থেকেই বলে এসেছি। তাহলে সেই বাড়িতে প্রশ্ন হচ্ছে, সেই বাড়িতে যেমন এসির যেমন একটা লোড লাগে, সেরকম ওয়াশিং মেশিনেরও একটা লোড লাগে, কারেন্টের একটা লোড লাগে, একটা লোড ওই মিটারে, মেন মিটারে পড়ে। তাহলে যেখানে এসি লাগাতে পারবি না সেখানে ওয়াশিং মেশিন নিলি কী করে? প্রশ্নটা আমার সেখানে ছিল। যেখানে জলকলের ব্যবস্থাটা একদম দেখেছি, শুধু তোর রান্নাঘরে একটা কল মানে বেসিনে একটা কল, তোর পায়খানা বাথরুমটা পর্যন্ত আজ পর্যন্ত দেখাতে পারিসনি খুলে, যে পায়খানা যেটা দেখিয়েছিস তাই বলছি। যদি বলে কে তো আপনি কোটা দেখতে চান না, দেখতে চাই না, কোনো ইচ্ছাই নেই। কিন্তু ও রানাঘাটে কিন্তু বারবার দেখিয়েছে পটিটা। আর একে বলেছি কারণ ওখানে বাথরুমটা, সরি, বাথরুমে বসে কাছাকাছি করেছে সব। এখন কোথায় কাছাকাছি করে? কই কাছাকাছি? তাহলে বারো ওই বাইরে কলে, চাপা কলে করে। সেই জায়গায় দাঁড়িয়ে ওর ওয়াশিং মেশিনটা কেনা একদম 100-এ 100। কিন্তু প্রসঙ্গটা হচ্ছে যে ওয়াশিং মেশিনটা কোথায় লাগাবি, কোথায় সেট করবি, পারবি তো? আমার প্রশ্নটা এখানে ছিল। এবার আসি এসির কথাটা বলাতে মনে পড়ে গেল, এসির ওই পেছনের ওটা আমি বলেছিলাম যে ওটা এক হাতে কি করে সম্ভব, এক হাতে ওটা লাগানো, হ্যান্ডেল করা। যতই ভার হোক আর যতই হালকা হোক, কোনো কাজ দুজনকে লাগে বা তিনজনকে লাগে, কোনো কোনো কাজ দুজনের ইসে, বাইরের আউটসাইডার বলে বোধহয় ওটাকে, আউটসাইডের যে এসির মেশিনটা, ওই মেশিনটা দুজন বা তিনজন ছাড়া, আর মারুর হাতে প্রচণ্ড ব্যথা, ওই সমস্ত ওয়েট নিতে পারে না, সেক্ষেত্রে বলা হয়েছিল কি করে একা একা ওই মেশিনটা খুললো বা লাগালো। যাই হোক, আজকে ক্ল্যারিফিকেশান দিয়ে দেখিয়ে দিল যে ওটা কিন্তু একদম বেশি ভারী না, মানে ও ওগুলোকে হ্যান্ডেল করতে পারে। তো এই জন্যই আজকের ভিডিওটা করা, যে আমি আজকে সকালের ভিডিওতে বললাম মাইক্রোওভেন আর কি যেন ইন্ডাকশান, আমি মাইক্রোওভেনের কথা বলেছিলাম, আর আজকেই কি সুন্দর টেবিল কিনে নিয়ে এসে মাইক্রোওভেনটা সেট করে ফেললো। সমর্পিতা দিয়েছিল না, সমর্পিতাদি দিয়েছিল। তুই দিয়েছিলি কিছু সমর্পিতাদিকে বা সমর্পিতাদির দুটো মেয়েকে? দেখ প্রসঙ্গে আসেই, নিতে ভালোই লাগে, এরকম করতে ভালো লাগে। এরকম করেছিস কখনো? করিসনি তো। আজকের দিনে তো মনে হচ্ছে কম বেশি ইনকাম করেছিস তো। রানাঘাটে যখন ছিলি তোর লাখের উপরে ভিউজ হয়েছে, সেখানে কত ইনকাম করেছিস আমরা তো বুঝি। হ্যাঁ, দেনা শোধ করেছিস, লোন শোধ করেছিস, কিন্তু ছোট্ট ছোট্ট ভালোবাসার গিফট যখন নিয়েছিস তখন তাদের বাড়িতেও দুটো ছোট্ট ছোট্ট, ছোট্ট ছোট্ট না, দুটো মেয়ে ছিল, তাদের জন্য হাতে করে কিছু নিয়ে গেছিস? যাসনি। আজকে খুব সমর্পিতা সমর্পিতা করছিস না, এর আগেও করেছিস, দেখেছিস, কিন্তু তার চ্যানেল ছিল একটা, চ্যানেলটাকে কিন্তু প্রমোট করিসনি, কখনোই বলিসনি, ইভেন আজকেও বলিসনি যে সমর্পিতা দির কিন্তু একটা চ্যানেল আছে, চ্যানেল আছে। দেখ, আমরা যারা ভিডিও করি, আমরা যারা ব্লগার, মানে কন্টেন্ট ক্রিয়েটার আমরা যারা, তারা কিন্তু সত্যি কথায় বড় বড় ব্লগারদের সাথে দেখা হলে আমাদের কিন্তু একটু ইচ্ছা করে যে আমাদের চ্যানেলের নামটা তার চ্যানেলে বলুক।
ঠিক আছে? এটা কেউ স্বীকার করুক চায় না করুক, আমি স্বীকার করি, আমি স্বীকার করি। এই জন্য বড় বড় ব্লগারদের বাড়িতে দৌড়ে চলে যাই। সেরকমই সমর্পিতা যে তোকে এই যে মাইক্রোওভেনটা দেওয়া, এই যে তোর বাড়িতে ওদের বাড়িতে নিয়ে গিয়ে নিমন্ত্রণ করা, দেখ একটা তো স্বার্থ ছিলই। শুধুই ভালোবাসা যে বলবো, পৃথিবীর অনেক লোক আছে, শুধুই যে ভালোবাসা সেটা না। তুই কিন্তু সমর্পিতার চ্যানেলটার নাম আজও তুই বলিসনি। তোর বাড়িতে লোক এসেছিলো, শুধু চা বিস্কুট খাইয়েছিস কেন? বিজয়া দশমীর পরে এসেছিলো, কালী পুজোর মধ্যে এসেছিলো। দেখ বললে না অনেকের গায়ে আবার ফোসকা পড়ে যাবে। তোর বরের তো গাড়ি আছে, তার দেওয়া চিপসের প্যাকেট ওদের সামনে বসেই খেয়েছে, খেতেই পারে, তাদের জন্য এনেছে, খেয়েছে। কিন্তু তার কি উচিত ছিল না, গাড়ি আছে, একটুখানি গিয়ে বিজয়া দশমীর মধ্যে মানে কালী পুজোর মধ্যে এসেছিলো, কালী পুজো দেখ দুজন ভিউয়ার্স, দুটো মিষ্টি, দুজন না তিনজন, দুটো মিষ্টি জোটেনি তোর? যে ঠিক আছে ইসে মারু, তুমি ওদের চা বিস্কুট দিয়ে কথা বলো, আমি আসছি। টুক করে কতক্ষণ, 10 মিনিট লাগতো গিয়ে টুক করে গিয়ে একটুখানি মিষ্টি নিয়ে এসে দিতে পারতিস না? এগুলো সৌজন্যবোধ, যেগুলো তোরা জানিস না, জানিস না। তোরা শুধু নিতে জানিস, খেতে জানিস, তোরা শুধু মানুষেরটা ব্যবহার করতে জানিস, কিন্তু মানুষের জন্য কর্তব্য করতে জানিস না। তো যাই হোক, আজকে মাছ দেখা ঘষে ঘষে মাছ দেখা শেখালি কেন? তো দিদিভাই ভালো করে মাছ ধোয় না, তাই ভালো করে ঘষে ঘষে মাছ রান্না করলি, 4 পিস মাছ করলি। তো যাই হোক রান্না করলি, তো বললি চাল বাড়ন্ত কেন রে? পুজোর মধ্যে তো ছিলিই না অর্ধেক দিন, মানে ম্যাক্সিমাম দিনই ছিলি না তুই। তোর শ্বশুর বাড়িতে তুই নিজেই বলেছিস ম্যাক্সিমাম দিন ছিলি না, শুধু সপ্তমীর দিন একদিন সকালবেলাও স্টার্ট করেছিস, তারপরে আর নেই। এবং তুই এখানে ওখানে যেখানেই গেছিস কিনা তুই ক্যামেরা অন করতে পারিসনি। এমন এমন জায়গায় গেছিস, এমন এমন কিছু মানুষের কাছে গেছিস, তুই ক্যামেরা অন করতে পারিসনি, সেটা কিন্তু তোর ভিডিওতে প্রমাণিত। কারণ তুই বাইরে বেরোলে ক্যামেরা অন করিস। তুই ঠাকুরনগরে যে মন্দিরে গেছিস সারা রাস্তা ক্যামেরা করতে করতে গেছিস, অথচ তুই বিশেষ কোথাও গেলে ক্যামেরা করতে পারিস না। এবং এসে বলিস ক্যামেরা করতেই ভুলে গেছি। তোর বাড়িতে দিদি জামাইবাবু এসে খেয়ে গেল, যে দিদি জামাইবাবুর অনারে ভাইফোঁটার খাওয়া দাওয়া, সেই দিদি জামাইবাবুর ক্যামেরা করতে ভুলে গেছিস, কারণ তখন তুই ছিলিই না বাড়িতে, শ্বশুর বাড়িতে তখন তুই ছিলিই না। এগুলো কেউ না বুঝলেও আমরা বুঝি, কিছু মানুষ আমরা বুঝি। তো যাই হোক, ক্যামেরা করতে পারিস না, পারিসনি। তো আজকে দেখলাম চাল বাড়ন্ত, তুই বললি তো যেটা বলছিলাম, তো তোর যে চাল কিনেছিলি, এর আগে দেখেছিলাম চাল কিনেছি, সেই চাল এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কে খেয়ে গেল? কারা খেয়ে গেল? ভূতে খেয়ে গেল? হ্যাঁ, ভূতে খেয়ে গেল। অবাক লাগে জানিস তো। যাই হোক, তুই দেখাবি না, আমরা এইভাবেই বলবো, এইভাবেই মানুষকে বোঝাবো যে তোর বাড়িতে যাতায়াত, তুই তার বাড়িতে যাতায়াত, সবটা আছে, সবটা আছে। দেখ রিসেন্ট রাজ বিট্টু কৌশিককে নিয়ে খেলেছিস, নাটক করেছিস যে ভাইফোঁটা আমি দিতে না পারলে কি হবে, আমার বর ঠিক দিয়েছে, কারণ রাজ বিট্টু কৌশিক ওরা আমাকে ওদেরও ডাকতে পারতাম, কিন্তু প্রবলেমের জন্য ওরা আসতে পারেনি। তাহলে কালকের ভিডিওতে রাজ কি করে তোর বাড়িতে দেখা গেল? প্রশ্ন করিস, উত্তর দিস তো। তোর বাড়িতে রাজকে কি করে দেখা গেল? কেন দেখালি না? এটাও কন্টেন্ট বানাবি নাকি এটাতেও তোর জানিস মানুষের কাছে ধরা পড়ে যাবি যে তোদের ওইটা পুরোটাই নাটক, নাটক করছিস। রাজ বিট্টু কৌশিকের সাথে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। যে বললি না আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি যাব না, বা ওদের বললেও আসলে পরেও একটু অসুবিধা আছে। কিসের অসুবিধা? তাহলে রাজ তোর বাড়িতে কি করছে সেটা ক্যামেরাবন্দি করতে পারলি না কেন? কিন্তু তোদের অজান্তেই কিন্তু ক্যামেরা অন, মানে ক্যামেরায় এসে গেছে কিন্তু রাজ, বুঝেছিস? এই হচ্ছে আমাদের ভিউয়ার্স। আমি দেখেছি, কিন্তু আমি একটু ভেবেছিলাম অন্য কোনো বাচ্চা, কিন্তু আজকে যখন স্ক্রিনশট নিয়ে ক্লোজ করে দেখলাম, দেখলাম ওটা রাজ। তোর বাড়িতে রাজ রয়েছে, হয়তো আরও অনেকে ছিল। ওয়াশিং মেশিন কিনতে গেছিলি না? তো যাই হোক, চাল বাড়ন্ত বাজারে গেলি, গিয়ে টেবিল টেবিল সব কিনে নিয়ে আসলি, টেবিল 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 আরও অনেক কিছু কেনাকাটি, তারপরে ফ্রুটি টুটি কিনে নিয়ে আসলি, কুকুরকে বিস্কুট খাওয়ালি, সব ঠিক আছে। চাল কোথায় কিনলি রে? তখনই তো বললো যে তোর বর, এই তো আমি যাচ্ছি এখনই কিনে নিয়ে আসি। কোথায় চাল কোথায় কিনলি? তোদের চাল বাড়ন তো রাত পোয়ালেই চালের দরকার। তাহলে আমাদের দেখা উচিত, যেমন বলতে পেরেছিস চাল বাড়ন তো দুজনের মতো ভাত হবে, রাত্রিবেলা হয়তো রুটি খেতে হবে, যদিও রাতের খাবার দেখাসনি, রাতে কি খেলি, কোথায় খেলি, কারা খেলি দেখাসনি, ঠিক আছে। তাহলে চাল মুদিখানা দোকান থেকে, স্টেশনারি দোকান থেকে কিছু জিনিস কিনলি, কই একবারও তো তখন শুনলাম না যে চাল বাড়ন তো চলো চালটা আগে নিই। তোদের ভিডিও দেখলে এগুলো মনে হয়, বললে পরেই আবার ফেক আইডি দিয়ে কমেন্ট আসে, আবার কমেন্ট আসে আপনি কি এসিটা কিনে দিয়েছেন? কেন, আমার ঠেকা পড়েছে নাকি? আমি মন্দিরা নই, ঠেকা পড়েছে আমার যে ওকে এসি কিনে দেবো? কিসের জন্য, কিসের জন্য? আবার আর একটা ফেক আইডি দিয়ে কমেন্ট এসছে, হ্যাঁ আমাকে একজন বলেছে দিদিভাই এটা ফেক আইডি, মানু মানু করে বলেছে, তো সেটাতে কমেন্ট এসছে যে আপনি ওই যে দীঘায় কে নাকি কে কীভাবে ভিডিও করছে আপনি তাদেরকে নিয়ে বলছেন না কেন? সেটা আমার একান্ত ইচ্ছা, আমি কাকে নিয়ে ভিডিও করব কাকে নিয়ে ভিডিও করব না, সেটা একান্তই আমার নিজের ব্যাপার। বোঝাতে পারলাম? এই যে কি জ্বালা, সে তার ঘরের জিনিস কিনুক বা কেউ কিনে দিক, এটা ফেক আইডি না। এই এবার মারুর ঘরে গিয়ে ই দেখে। আর আমি যখন বলেছি যে ও আপনাদের দেখলে মনে হয় পাড়ার কাকিমাদের মতো, হ্যাঁ কাকিমা তো, আমি কাকিমা ঠাকুমা দিদিমা সব হয়ে গেছি। আমি যখন কমেন্ট করলাম যে তাহলে এই কাকিমাদেরও তো দেখতে আসেন, বলছে না টাইটেল আর থাম্বনেল দেখে কমেন্ট করি। আরে বাবা, তাও তো ইন্টারেস্টেড যে এই কলতলার কাকিমারা থাম্বনেল আর টাইটেলে কি দিচ্ছে, তাহলে তো ইন্টারেস্টেড। অবাক লাগে এদের দেখলে। কি শুধু বলছে না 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 আপনার ভিডিও দেখার রুচি নেই, অথচ ভিডিওর ভেতরকার কথা বলে দেয় টাইটেল আর থাম্বনেল দেখে। আমরা কলতলার কাকিমা, আর এরা হচ্ছে কলতলার কাকিমাদের দর্শক, দর্শক যারা এই কাকিমাদের ঝগড়া দেখতে ভালোবাসে।
এই দেখো আমার কমেন্ট বক্সে লিখেছে, দিদিভাই জলের কোনো ব্যবস্থা নেই, ওকে তো টিউকলে বাসন মাজতে দেখেছি। মানুষ এগুলো ভিউয়ার্সদের ঠকিয়ে কোনো লাভ নেই, ওরা অনেক অনেক ওদের ই রাখে। এই যে কমেন্টটা পেয়েছি, আপনি দিয়েছেন নাকি এসি? এসি লাগাক না লাগাক আপনার এত কষ্ট আমার না, কষ্ট মারুর, মারুর কষ্টে আমি কষ্ট পাই, এত গরমে মারু কী করে রয়েছে সেই জন্য বলছি। এত এসি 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 করেছে না, ওই জন্য বলেছি। কষ্ট আমার কেন হবে, কিসের জন্য হবে? তো যাই হোক, কালকের ভিডিওটা থেকে বললাম, বলিস যে রাজকে দেখাতে পারলি না কেন? রাজ তোর বাড়িতে রয়েছে, রাজের সাথে আর কে রয়েছে? রাজকে দেখাতে পারলি না কেন? তোর ঘরে রাজ রয়েছে, একটু বলিস তো তোরা রাজকে কেন দেখাতে পারলি না? নতুন কন্টেন্ট তৈরি করছিস না, কর কর, নতুন কন্টেন্ট কর। তো আজকে ওই জন্য বলে গেলাম যে আজকে সকালেই মাইক্রোওভেনের কথা বলেছি, দেখেছো টেবিল কিনে নিয়েছে, এটা কিন্তু ব্র্যান্ডেড না, এটা 700 টাকা দাম। চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর মারুর চ্যানেলটা 100K 100K করে দিও। বেচারা খুব বলছে, ওকে 100K করে দিও। 64K মোটামুটি তো হয়েছে, এবার 100K-র জন্য তোমরা করে দিও, নালেই কিন্তু জামাই, যদি না করতে পারো তাহলেই কিন্তু জামাই বরণের ভিডিও আসবে। চলো টাটা।